বাংলাদেশকে নতুন রূপে সাজানোর জন্য জামালপুরের মেলান্দহে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে দেয়াল চিত্রাঙ্কন করে শিক্ষার্থীরা। বুধবার দিনব্যাপী মেলান্দহ কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে শিক্ষক এবং শিক্ষার্থীদের উদ্যোগে বাংলাদেশকে একটি নতুন রূপে সুন্দর পরিচ্ছন্ন দেশ গড়ার লক্ষ্যে বিভিন্ন দেয়ালে চলছে চিত্রাঙ্কন। শিক্ষক চারুশিল্পী গৌরাম সারোয়ার রিপন বলেন, শিক্ষার্থীদের মহৎ উদ্যোগে বিভিন্ন চিত্রাঙ্কন দেখে তিনি মুগ্ধ। দেয়ালে দেয়ালে নতুন বাংলাদেশের ইতিহাস। স্কুল কলেজের ছেলে মেয়েদের হাতের ছোঁয়ায় ঢাকা টাঙ্গাইল মহাসড়ক সেজেছে নবরূপে। কেবল ছবি আঁকা নয়, যান চলাচল নিয়ন্ত্রণে কাজ করছে তারা। আবার কেউ বা দিচ্ছে খাবারের যোগান। কচি হাতের ছোঁয়ায় মহাসড়কের দেয়াল ফুটে উঠেছে ছাত্র জনতার আত্মত্যাগের মহিমা। তুলির আঁচড়ে নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার। বুলেটের সামনে অশিস সাহসে বুক পেতে দেওয়া আবু সাইদের ছবির পাশেই লেখা, এভাবেও শুরু করা যায়। আরেকটি ছবিতে স্মরণ করা হয়েছে মীর মাহফুজুর রহমান।